আজকে আমরা কথা বলবো অস্টিওআর্থারাইটিস নিয়ে। এই অস্টিওআর্থারাইটিস এমন একটা সমস্যা যেটা মানুষের শুধুমাত্র জীবনের ছন্দকে নষ্ট করে দিচ্ছে তা নয়, বরঞ্চ পুরো পরিবারকে নষ্ট করছে। পুরো পরিবারের মানুষের ভাবনা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে আপনার ব্যথা। আপনি উঠতে চলতে ফিরতে তো পারছেনই না, সমস্যা হচ্ছে, সঙ্গে এই যে যন্ত্রণার সঙ্গে যে কম্প্রোমাইজ করতে হচ্ছে আপনাকে প্রতি মুহূর্ত, যন্ত্রণা যন্ত্রণার মতো আছে, বাট আপনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে তার সঙ্গে। এটা একটা ভয়াবহ সিনারিও ভারতবর্ষের মেডিকেল ওয়ার্ল্ডে তৈরি করছে এবং আয়ুর্বেদ এক্ষেত্রে রেজলিউশন নিচ্ছে আপনার কাছে যে আপনার সেই ব্যথা দূর করা এবং আপনাকে আবার পুনরায় পুরনো পরিস্থিতিতে ফিরিয়ে দেওয়া সম্ভব কিভাবে, আজকে জানবো ডিরেক্টর স্যারের কাছ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বিনোদ শর্মা, আমি স্বাগত জানাবো আজকের অনুষ্ঠানে।
নমস্কার।
ডাক্তারবাবু, আপনার সঙ্গে যেটা অ্যাডভান্টেজ আমরা পাই সেটা হচ্ছে আপনার ফ্রি টিপস। মানে আজকে মানে এটা মানে আমি জানি না মানুষ কিভাবে মনে করবেন বা কিছু, ডাক্তারবাবু ফ্রি টিপস আজকে প্রত্যেক ঘরে ঘরে সমাদৃত, ঘরে ঘরে। মানে আমি যখন লোকাল বেরোই কোথাও বাইরে, তখনও মানুষ বলেন যে ডাক্তারবাবু থেকে এটা একটু জিজ্ঞেস করো, এটা একটু জিজ্ঞেস করো। তো কাজেই অস্টিওআর্থারাইটিসের কি গাইডলাইন রয়েছে সেটাও জানবো আপনার থেকে।
দেখুন, প্রথম তো আজকে আমরা জানবো কি এই অস্টিও আর্থ্রাইটিস মানে আপনি বলতে পারেন কি এটা একটা কমন আর্থ্রাইটিস আছে, যেটা কম বেশি করে আমরা সব জায়গায় পাই। তো এবার অস্টিও আর্থ্রাইটিস আমাদের শুধু হাঁটুতে হয় তাই নয়, আমাদের বিগ যে জয়েন্টটা রয়েছে হাতে আছে, হ্যাঁ ঘাড়ে আছে, তার সাথে সাথে আমাদের হিপ জয়েন্টে আছে। তো এই যে জয়েন্টগুলোর মধ্যে আমাদের যে অ্যাট্যাকটা করে অস্টিও আর্থ্রাইটিস, এবার আজকে আমরা জানবো কি পার্টিকুলার অস্টিও আর্থ্রাইটিস আমরা কাকে বলি। যে বোনটা মানে ফ্লেক্সিবিলিটি যে বোনটা আছে, মানে বিগ জয়েন্টের মধ্যে কী হয় ফ্লেক্সিবিলিটি হয়, এই ফ্লেক্সিবিলিটি যে জয়েন্টটা রয়েছে যেখানে শেষ হয়ে যায়, ঠিক আছে, সেখানে কি হয় আপনার যে কার্টিলেজ, এই কার্টিলেজগুলো সরে যায়, মানে আপনার নষ্ট হয়ে যায়, যার ফলে কি হয় সেখানে আপনার হাড়গুলো ঘর্ষণ খেতে চালু হয়ে যায়। এবার এই যে ফ্লুইডটা যে শেষ হয়ে যায় না, তাকে বলা হয় অস্টিও আর্থ্রাইটিস। কিন্তু অস্টিও আর্থ্রাইটিসকে যদি আপনি এইরকমই যদি ফেলে রাখেন তাহলে কিন্তু আপনি দেখবেন আস্তে আস্তে করে এটা অস্টিওপেনিয়া হয়ে গেল, ঠিক আছে, আপনার অস্টিওপোরোসিস হয়ে গেল, আস্তে আস্তে কিন্তু এই রূপটা নিতে থাকে। তো এই যে বিগ জয়েন্টটা বললাম আপনার ঘাড়ে, হাতে, আমাদের হিপ জয়েন্টে, হাঁটুতে, এই যে সমস্ত যে ব্যথা যন্ত্রণাটা হয়, এর জন্যে আমরা চেষ্টাই করি না। মোস্ট আমি অনেক পেশেন্টগুলো দেখেছি তারা নাকি আর্থ্রাইটিসের চিকিৎসা করছে, এবার তারা এটাও জানে না কি কী আর্থ্রাইটিস রয়েছে, তারা কিন্তু ওষুধ খাচ্ছে। বারবার বলবো কি এই আর্থ্রাইটিসকে ধরতে গেলে আপনাকে সিম্পল একদম এক্স রে রিপোর্টটা করতে হবে। যেই জায়গাটা আপনার ব্যথা হচ্ছে, দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছে, আপনার যখনই মুভমেন্ট করছেন কোনো রকম যদি শব্দ শোনা যাচ্ছে, খটখট করে একটা শব্দ আসছে, তখনই আপনি ভেবে যান কি আপনার হাড়গুলো কিন্তু ঘষছে। সেই ব্যথাটাই আপনার সেই জায়গাতে আপনি এক্স রে রিপোর্টটা করবেন, হাঁটুতে হোক, ঘাড়ে হোক, হিপ জয়েন্টে হোক, সেই জায়গাতে আপনি যখন আপনি এক্স রে রিপোর্ট করবেন, দেখবেন আপনার এক্স রে রিপোর্টের মধ্যে হাড়গুলো আপনার ঘর্ষণ খেতে চালু করে দিচ্ছে। দেখুন আমার স্টুডিওতে আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে, স্টুডিও আপনার দেখতে পাচ্ছেন TV স্ক্রিনের মধ্যে যে হাড়গুলোর মধ্যে আপনার দুটো হাড়ের মাঝখানে যে কার্টিলেজটা রয়েছে, এই কার্টিলেজটা নষ্ট হয়ে যায়, যার ফলে এই হাড়গুলো ঘর্ষণ খেতে চালু করে দেয়, যাকে বলা হয় ডিজেনারেটিভ চেঞ্জেস। তো এই সমস্যা থেকে সমাধান আমরা কি করে পাবো বা কি করলে এই সমস্যা থেকে বেরোতে পারবো, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। মোর দ্যান টু হান্ড্রেড আর্থ্রাইটিসের মধ্যেই একটা আর্থ্রাইটিসের নাম হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, যাকে আয়ুর্বেদ ভাষায় বলা হয় সন্ধিবাত। এই রোগের মধ্যে আপনি কোনোদিনই পেন কিলার আপনি ব্যবহার করবেন না। কারণটা কি, পেন কিলার খেলে কী হয়, ধরুন আজকে আপনার ব্যথা আছে, ব্যথার জন্য আপনি হাঁটতেই পারছেন না, কিন্তু আপনি কি করলেন, ব্যথা বড়ি খেয়ে নিলেন, তার জোরে কী হলো, আপনি হাঁটতে পেলেন। কিন্তু সমস্যাটা কোথায় হয়ে গেল কি, আপনি যে ওই যে ব্যথা বড়ি খাওয়ার পর যে আপনি হাঁটতে পেলেন, তাতে কি হলো, আপনার হাড়গুলো কিন্তু আরও ঘষে গেছে। কেন কি ব্যথা রিলিজ হলো না, যেহেতু আপনি পেনকিলার খেয়েছিলেন, সেই জোরে আপনি হেঁটে গেলেন আরও, তাতে কি হলো, আপনার হাড়গুলো ঘর্ষণ খেয়ে গেলো। অ্যাটলিস্ট মাথা রাখুন, ব্যথাকে আপনি কমাতে পারবেন, কিন্তু যদি আপনার হাড় যদি নষ্ট হয়ে যায়, সেই হাড়কে আপনি নতুন করে হাড় লাগাতে পারবেন না, ঠিক না? আপনার যদি অস্টিওপোরোসিস হয়ে যায়, মানে হাড়ের মধ্যে যদি ফুটোতে চালু হয়ে যায়, সেখানে কিন্তু আপনি নতুন করে হাড় আর তৈরি করতে পারবেন না। তো আপনার একদিন অস্টিওপোরোসিস হয়নি, যখন আপনার অস্টিওআর্থ্রাইটিস ছিল তখন আপনি গুরুত্ব দিলেন না, ঠিক না? তো এই সমস্যা থেকে কেন এই রোগদের হয়, কাদের এটা হয়, এটা নিয়ে আমি সব আলোচনা।